তো আজকে মূলত আমরা দেখানোর জন্য চেষ্টা করব নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের জন্য কোন ধরনের ইনকিউবেটর নেওয়া উচিত বা কি ভুলের কারণে নতুন উদ্যোক্তা যারা তারা আপনারা সফলতা অর্জন করতে পারছেন না। আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর বলছিলাম, নতুন উদ্যোক্তা যারা তাদের উচিত হচ্ছে এসি প্লাস ডিসি নেওয়া।
আমি যেটা
আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা রিলে রয়েছে, এর কাজ যেটা আমি যদি আপনাদেরকে বলি, যদি কখনো কারেন্ট চলে যায়, এসি লাইনটা চলে যায়, এটাই সাপোর্ট দিবে। অর্থাৎ সেটা কিন্তু রিলের মাধ্যমে অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে এই ভিতরে যে ডিসি বাল্বটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বোরনটাকে টিকিয়ে রাখবে, অর্থাৎ ওভার টেম্পারেচার প্রযুক্তি।
দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মরবে না।
অর্থাৎ যখন অতিরিক্ত হিট হবে তখন শুধু ওভার হিটটাকে বের করে দিয়ে বাচ্চা উৎপাদনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিবে, এরপরে বাকি বাচ্চা কিন্তু ওভার হিটটাকে কিন্তু বের করে দিবে, অর্থাৎ ডিম বা বাচ্চা নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের কতটা ভালোবাসা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো আজকে মূলত আমরা দেখানোর জন্য চেষ্টা করব নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের জন্য কোন ধরনের ইনকিউবেটর নেওয়া উচিত বা কি ভুলের কারণে নতুন উদ্যোক্তা যারা তারা আপনারা সফলতা অর্জন করতে পারছেন না। আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আমাদের কাছে কিন্তু সর্বপ্রকার কোয়ালিটি রাখি, কারণ আপনাদের যার যেমন চাহিদা আমরা তেমন দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আপনারা যেমন চাইবেন আমরা তেমন দিব। আমরা চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য আসলে কোন কোয়ালিটি নিলে ভালো হবে, কিন্তু এরপরে অনেক সময় কাস্টমারের মতকে আমাদের প্রাধান্য দিতে হয়। তো দর্শক, এটা কিন্তু একটা কন্ট্রোলার প্রযুক্তি, এটা কিন্তু ডবল কন্ট্রোলার প্রযুক্তি নয়। তো যারা ঘরোয়াভাবে মা বোনেরা শখের বসে 10টা 5টা বা 20টা 15টা পর্যন্ত বাচ্চা উৎপাদন করতে চান, তারা কিন্তু এই ধরনের ইনকিউবেটর নিয়ে থাকেন। কিন্তু যারা উদ্যোক্তা জীবন শুরু করেন তারা যদি এগুলো নিয়ে থাকেন তারা আমি মনে করি ক্ষতিগ্রস্ত হবেন। এই কারণে হচ্ছে এটা ইলেকট্রিক পণ্য, যদি কখনো একটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। এজন্য আমি বলি যারা শুধুমাত্র এসি ইনকিউবেটর নেবেন অবশ্যই তারা এ ধরনের আরেকটা এক্সট্রা কন্ট্রোলার রাখবেন, কারণ যখন তখন এটা নষ্ট হয়ে যেতে পারে, ফলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো দর্শক, কিন্তু প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের 90 থেকে 95% হ্যাচিং রেট আসে। তো দর্শক, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব, এটা এসি, এটা কিন্তু এসি ডিসি, এটা কিন্তু প্রত্যেকটা 100 ডিমের ইনকিউবেটর কোয়েল পাখি হলে 150 থেকে 200 ধরবে। আমি যেটা বলছিলাম, নতুন উদ্যোক্তা যারা তাদের উচিত হচ্ছে এসি প্লাস ডিসি নেওয়া। আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা রিলে রয়েছে, এর কাজ যেটা আমি যদি আপনাদেরকে বলি, যদি কখনো কারেন্ট চলে যায়, এসি লাইনটা চলে যায়, এটাই সাপোর্ট দিবে। অর্থাৎ সেটা কিন্তু রিলের মাধ্যমে অটোমেটিক লাইন চেঞ্জ হয়ে এই ভিতরে যে ডিসি বাল্বটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বোরনটাকে টিকিয়ে রাখবে, অর্থাৎ বাচ্চাগুলো মরবে না। সেই সাথে কারেন্ট যখন আসবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, যদি কখনো এসি লাইনটা নষ্ট হয়ে যায় এটা সাপোর্টে বোরন ধরে রাখবে, আপনারা কিন্তু সাথে সাথে এ ধরনের একটা পার্টস আমাদের কাছ থেকে আবার আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিব। এবং সেটা কিভাবে লাগাবেন আমাদের কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। যেমন ভাবে আমাদের শিহাব ভাইয়ের জন্য আমরা কিন্তু নোয়াখালী কোম্পানিগঞ্জ একটা পার্টসের সমস্যা পাঠিয়ে দিচ্ছি এবং এটা চলে যাচ্ছে হচ্ছে সিরাজগঞ্জ আর একটা পার্টসের সমস্যা। অর্থাৎ স্বপ্নের ইনকিউবেটর শুধু মাল দিয়ে কিন্তু হারিয়ে যায় না, এই মালের যত সমস্যা লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি রাখে, সারা জীবন কিন্তু আপনাদের পাশে থাকে। অর্থাৎ কোনো কাস্টমার বা নতুন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত না হয় আমরা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করি। দর্শক, এই যে এইটা চলে যাচ্ছে সাতকানিয়া চট্টগ্রামে, এই মেশিন এটা হলো চলে যাচ্ছে হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা। আমাদের মিজান ভাইয়ের জন্য উনি ঘরোয়াভাবে উদ্যোগ নিতে যাচ্ছেন, ওনার মা ছোট্ট পরিসরে শুরু করেছেন, ওনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এটাও যাচ্ছে মিনহাজুল ইসলাম ভাইয়ের জন্য, এটা হলো কোম্পানিগঞ্জ নোয়াখালী। এগুলো প্রত্যেকটা মেশিন কিন্তু এসিডিসি। তো দর্শক, অনেকে আসলে আরো একটু হাই কোয়ালিটি চেয়ে থাকেন। এই যে আমাদের কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তি আপনারা দেখতে পাচ্ছেন, ওভার টেম্পারেচার প্রযুক্তি, অর্থাৎ যখন অতিরিক্ত হিট হবে তখন শুধু ওভার হিটটাকে বের করে দিয়ে বাচ্চা উৎপাদনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিবে, এরপরে বাকি বাচ্চা কিন্তু ওভার হিটটাকে কিন্তু বের করে দিবে, অর্থাৎ ডিম বা বাচ্চা নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যারা নতুন ভাবে উদ্যোগ নিতে যাচ্ছেন, আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন বা কিভাবে ইনকিউবেটর পরিচালনা করবেন বুঝতে পারছেন না, আমরা কিন্তু তাদের জন্যই এই ধরনের ইনকিউবেটর নিয়ে এসেছি। শুধু তাই না, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আমরা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই দিচ্ছি, যাতে করে এই মেশিনগুলো কিভাবে বাচ্চা উৎপাদন করবে, কিভাবে বাচ্চার পরিচর্যা করবে বা একজন নতুন উদ্যোক্তা কিভাবে সামনের দিকে আগাবে, আমরা কিন্তু সর্বাত্মকভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে আমরা আগানোর জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।